ও খুবই স্পেশাল আমার জন্য। তাদের কথা তো বলে লাভই নেই যে তারা ওকে দেখতে একদম অসাধারণ লাগবে guys. Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। তো আজকের ব্লগে গাইজ অনেক গুড নিউজ রয়েছে, ব্লগটা কমপ্লিটলি দেখো তোমরা, আমি দেখাচ্ছি তোমাদের কি কি গুড নিউজ রয়েছে। তো ফ্রেন্ড চলে এসেছি লফটের সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার যে মানে সিরাজির পেয়ারটা, তারা সুন্দর এখানে বসে আছে। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ লফটের ভিতরে কেউ নেই, সব বাইরে আছে। তো তার ফাঁকে চলো লফটের ভিতরে কিছু ছোটো ছোটো আপডেটগুলো দেখিয়ে দিই। তো ফার্স্টেই চলো এদিক থেকে স্টার্ট করি। গাইস দেখতেই পাচ্ছ ফার্স্টেই সুলতানের বেবি, ব্ল্যাক বেবিটা রয়েছে এখানে। আর ওর যে দ্বিতীয় বেবিটা রয়েছে ওটা এখানে নেই, ওটা আসলে বেরিয়ে গেছে, ওই নিচে গিয়ে বসে আছে ও। ওই দেখো গাইস, ওই দেখো, হয়তো ও খেতে গিয়ে নিচে পড়ে গেছে। এবং তারা এটাই করে ম্যাক্সিমাম, যেহেতু এখন বড় হয়ে গেছে না, তো তার জন্য তারা বারবারই চলে আসে বাইরে এখানে। আর যে গুড গুড নিউজের কথা বলছিলাম গাইস, এটা হচ্ছে এই দেখো গাইস। তো গাইস বলো তো এটা কার ডিম? তো গাইস বলে দিই, এটা আমাদের সিরাজি পেয়ারটার ডিম। যারা আমার ভিডিও সবসময় দেখো, তো তোমরা তো জানতে যে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে সিরাজি পেয়ারটা ডিম দেবে আবার। আর এই খোপটাতেই তারা রয়েছিল, কন্টিনিউ থাকতো এবং নেস্টিংও করেছে। তো এই দেখো আজকে তারা ফাইনালি একটা ডিম দিয়ে দিচ্ছে, মানে কালকে দিয়েছে এই ডিমটা। তো দ্বিতীয় ডিমটা হয়তো বা নেক্সট একদিন দেবে আর কি। তো চলো বাকিদেরকেও দেখাই, আরও কিছু রয়েছে আপডেট আমি দেখাচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছ গাইস রয়েছে আমার কিং আর কুইন। তো কিং আর কুইনও গাইস, যেটা আমি আগে বলেছিলাম যে তারাও ডিম দেবে, দেখো তাদের কথা তো বলে লাভই নেই যে তারা কি ফাস্ট ব্রিডিং করে। আজকে ছয় দিন হয়েছে যে তাদের এখান থেকে আমি তাদের আগের বেবিগুলো বের করেছিলাম, তো ছয় দিনের মাথাতেই তারা আবার ডিম দেওয়া স্টার্ট করে দিয়েছে। ওই দেখো ফার্স্ট ডিম দিয়ে দিয়েছে ওরা, আর দ্বিতীয় ডিমটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ আমার ব্রাউনটা। তো আমার এই ব্রাউন ফিমেলটা খুব সুন্দর করে নেস্টিং করেছে। ফার্স্টে তো ও এত ভালো করে নেস্টিং করেনি, বাট এখন যত দিন যাচ্ছে মানে ডিম বাচ্চা হওয়া টাইম হচ্ছে, তো তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে নেস্টিং করে রেডি। আর আর গাইজ আমি তোমাদের, তোমরা তো জানোই এর আগের ভিডিওতে বলেছিলাম, এই দেখো আমার চিকু। তো এখানে রয়েছে আমার সিরাজি পেয়ারের বেবিগুলা, এক পেয়ার বেবি রয়েছে এখানে। হ্যাঁ, যে ডিম ফার্স্টে আমি চেঞ্জ করেছিলাম, তো ওই ডিম থেকে তো তার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বেবি হয়েছে। তো বেবিগুলো দেখতেই পাচ্ছ এখানে নিয়ে বসে আছে ও, বাট আমি দেখাতে পারছি না কারণ হাত দিলেই ও প্রচণ্ড মার মারে। হ্যাঁ, আর আমি চাই না যে ওই মারামারিতে বেবিগুলোর উপরে কোনো স্পট পড়ুক আর কি, তার জন্য আমি ধরছি না। বাট সকালে আমি চেক করেছিলাম যখন মানে দুটোটাই বাইরে ছিল, তো ভালোই আছে বেবি দুটো, এবং তাদের চোখও ফুটে গেছে গাইস। আমি তো তবুও ট্রাই করি দেখানো, কিন্তু গাইস দেখা মানে দেখানোটা খুবই মানে একটা টাফ আর কি। ওই দেখো দেখো কীভাবে মারছে ও আমাকে। ওই দেখো গাইস বেবিগুলা, এই দেখো গাইস বেবিগুলা, এখানে দুটো বেবি রয়েছে সিরাজের বেবি। এই দেখো খুব ছোট ছোট বেবি এগুলা, তো তার জন্য আমি থাক ধরছি না। আর গাইস এদিকে দেখতেই পাচ্ছ আমার ওই হোয়াইট যে সিরাজি, আরে সরি যে লক্কাটা ছিল, ও এখন দেখতে কিন্তু আগের থেকে খুব সুন্দর হয়ে গেছে। যখন আমি ফার্স্টে এনেছি তো তখন তোমরা জানো যে ওকে দেখতে তো একটা ছিল না, তো ওর এখন দেখো পায়ের ফেদারগুলো বড় হয়েছে। তারপরে এদিকেও মিডলও স্টিক হচ্ছে ওর, আমি দেখাই তোমাদের। এই দেখো গাইস, ওর সেন্টারে না, এই সেন্টারে আর দু তিনটে স্টিক আসবে, ওই দুই তিনটে স্টিক আসলে ও ওকে দেখতে একদম অসাধারণ লাগবে গাইস, দেখতেই পাচ্ছ। আর আগে থেকে একটু বড় হয়েছে ও, তো এখন আমার তো মনে হচ্ছে গাইস এটা ফিমেলই হবে, বাট তারপর আমি মানে শিওর না, দেখা যাক। তো টাইম এলেই বোঝা যাবে আর কি যে এটা মেল হবে না ফিমেল হবে। তো ওর কোয়ালিটি আমি কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি, এই দেখতেই পাচ্ছ পায়ের ফেদারগুলো এবং মানে মাথার যে আর এই লেজের যে ফ্যানটা আছে খুব সুন্দর একটা রাউন্ড শেপের ফ্যান। হুম, তো চলো বাকি আপডেটগুলো দিই। এদিকে দেখো বসে আছে কিং, চুপচাপ বসে আছে ও। এদিকের কথা যদি বলতে যাই গাইজ, আমার আমার যে কেজের তো সবচেয়ে বেস্ট যেটা আজকের গুড নিউজ সেটা হচ্ছে আমার এই কেজের দুনো পেয়ার। হুম, আমার এখানে যে লক্কা আর দেশের যে করাচ্ছি আমি, তো তাদের ডিমও চলে এসেছে, ঠিক আছে। ওরা ফার্স্ট ডিম দিয়ে দিয়েছে, আমি ফোকাসটা হচ্ছে না গাইস, দাঁড়াও। এই দেখো ওরা না ফার্স্ট ডিমটা দিয়ে দিয়েছে। হুম, এই বক্সের ভেতরে আছে ওই ডিমটা, এই দেখো। তো ফিমেলটা যেহেতু নতুন গাইস, তার জন্য মানে ডিমটাকে ঠিক করে রাখতে পারছে না ও। আর আমি তাদেরকে নেস্টিং করার জন্য এখানে কিছু নেস্টিং মেটেরিয়ালসও দিয়ে দিয়েছি, তো ও বসে বসে ওইগুলোকে ঠিক করছে আর কি। তো এই দেখো, যেহেতু গাইস তারা বের হতে পারে না, তো নেস্টিং মেটেরিয়ালস মানে ভিতরে নেওয়াটা পসিবল না তাদের জন্য। তার জন্য আমি ওই সুপারির যে খোল থাকে না, এই দেখো এগুলা দিয়ে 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 কেচি দিয়ে কেটে কেটে, তো খুব সুন্দরই মানে নেস্টিং করবে ও। ও খুবই ফেভারিট আমার। সেটা হচ্ছে গাইজ এই একমাত্র পায়রা যে আমার বাড়িতে মানে জন্ম হয়েছে এবং আমার বাড়ির ফার্স্ট ফিমেল যে আমার বাড়িতে জন্ম হয়েছে। হ্যাঁ, আমার বাড়ির ফার্স্ট যে বেবি মানে কবুতর যে ব্রিডিং করার পর যে বেবিটা হয়, ও হচ্ছে এটা ফার্স্ট বেবি এবং ও এখন ব্রিডিংয়ে চলে এসেছে। তো তার জন্য ও খুবই স্পেশাল আমার জন্য, ঠিক আছে, একদম আমার ঘরের বাচ্চা। তো এখন মানে ব্রিডিংয়ে চলে এসেছে। তা দেখা যাক আমার এই মানে এক্সপেরিমেন্টটা কেমন হয়, ওদের দুজন থেকে বেবি কেমন আসে। আর যদি গাইস এদিকে যদি বলতে যাই, তো দেখতেই পাচ্ছ আমার লফটের যেই ফার্স্ট ফার্স্ট ফ্লাইং কবুতরের বেবি হবে, এই দেখো আমার কালদম আর গিরিবাজ। হ্যাঁ, গিরিবাজের মেলটা তো খুব মানে তাগড়া একটা মেল, ঠিক আছে, ওর কোয়ালিটি খুবই ভালো। ওর চোখটা দেখতেই পাচ্ছ তোমরা হয়তো, দাঁড়াও আমি ঠিক করে জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখো ওর চোখটা আর এই ফিমেলটা। হুম, তো কমেন্ট করে বলবে যে কোয়ালিটিগুলো কেমন। হ্যাঁ, আর ফিমেলটা কথা বলে আপনি, ফিমেলটা খুব দারুণ একটা কোয়ালিটি। হ্যাঁ, তো এরাও ফার্স্ট ডিমটা দিয়ে দিয়েছে, আজকে সেকেন্ড ডিম দেওয়ার কথা, তো ফিমেলটা হয়তো বা সেকেন্ড বার দেবে আজকে, কারণ ওকে দেখে মনে হচ্ছে যে ও ডিম পারতে পারে, কারণ পিছনের সাইডটা দেখতে পাচ্ছ একটু ফুলে আছে। হুম, তো বেশি ডিস্টার্ব করবো না, যেহেতু বসে আছে, থাক এখানে। তো দেখা যাক, এখন শুধু ওয়েট করার কি গাইস। আমার পুরো মানে কেজ প্লাস এই লফটের ভিতরে খালি ডিম আর ডিম, ঠিক আছে। এখন জাস্ট ওয়েট করার মানে টাইম যে কবে বেবিগুলা বের হয়। আর এবার গাইজ আমি সিরাজের ডিম চেঞ্জ করবো না, ঠিক আছে, থাকবে ডিম। আর যেহেতু এখানে মানে কিং আর কুইনও ডিম দিয়ে দিয়েছে, তো কোনো সমস্যা নেই। যদি বেবি হয় তো আমরা তো আমি কী করবো, বেবিগুলোকে চেঞ্জ করে দেবো, ডিম চেঞ্জ করবো না, কারণ এর আগে একবার ডিম চেঞ্জ করেছি, তো বারবার ডিম চেঞ্জ করলে পরে মানে সমস্যা হতে পারে কি। হ্যাঁ, যেমন এর আগের বার তোমরা দেখেছোই যে এ খোপটাতে ডিম দিয়েছিল, হ্যাঁ সিরাজি, বাট আমি এখান থেকে ডিম চেঞ্জ করার কারণে ওরা খোপটাই চেঞ্জ করে ফেলেছে, ফেলে এ কাঠের খোপটা নিয়েছে, ঠিক আছে। তো এদিকে দেখতেই পাচ্ছ সুলতানের বেবিটাকে আমি একটু দেখাই তোমাদের, দাঁড়া আই বাবা আই. এই দেখো গাইস বেবিটা কেমন আছে। হুম, এই পেয়ারটাকে আমি সিল করবো না, তার জন্য আমি রেখে দিয়েছি, কারণ ওর কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে গাইস। আর দেশির বেবি এমনিতে আমি রাখি না, তোমরা তো জানোই, বাট ওর কালারটা খুবই সুন্দর একটা কালার হয়েছে ব্ল্যাকের ভিতর, এমন প্যাটার্নের মানে পায়রা নেই আমার বাড়িতে, তার জন্য এই পেয়ারটাকে রেখে দিয়েছি, ওকে রেখেছি, প্লাস ওর যে সাথেরটা ওই দেখো নিচে পড়ে গেছে ও।
এটা তো ফুল হোয়াইট হয়েছে গাইস, এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ফুল হোয়াইট একটা। হুম, জাস্ট এই লেজের দিক দিয়ে একটু ব্ল্যাক স্পট এসেছে। তো ওকেও রেখে দিই এখানে, যা থাক ওরা এখানে। তো গাইস দেখতেই পেয়েছো আমার এক আমার লফটের ম্যাক্সিমামই পেয়ারের কাছে ডিম রয়েছে, আর সব ডিম খুবই এক্সাইটিং, মানে মানে পেয়ারের ডিম। একটা তো হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ আমার লক্কা আর দেশির ক্রস, এদিকে ফ্লাইংয়ের। খুবই এক্সাইটেড যে কবে এই ডিম থেকে বাচ্চা হবে, কারণ প্রত্যেকটা পেয়ারই আমার খুবই এক্সাইটিং একটা পেয়ার, এবং তাদের বেবি কেমন হয় সেটাও দেখা, মানে আমি খুবই এক্সাইটমেন্টে আছি দেখতে তাদের বেবিগুলো যে কেমন হয়। তো চলো পায়রা দেখে আমি একটু দেখিয়ে দিই, পায়রারা সব বাইরে আছে যেহেতু দুপুরের টাইম, তো একটু ডাক দিয়ে খাবারটা দিয়ে দেখিয়ে দিই যে পায়রারা কি কেমন আছে না আছে। তো চলো পায়রাদেরকে খাবারটা দিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ সব পায়রারা ধীরে ধীরে আসছে আর কি। তো এই দেখো সবাই রয়েছে এখানে, হ্যাঁ সবাই মোটামুটি প্রায় সবাই চলে এসেছে। এই দেখো চুচুও চলে এসেছে, আমার কিং কুইন আমার লক্কাটা, হ্যাঁ তো সবাই মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছ একদম হেলদি আছে, ঠান্ডার কোনো সমস্যা নেই আপাতত। এই দেখো আর গাইস হোয়াইট লক্কাটাকে তো কি বলবো, মানে সব প্যারার মাঝখানে ওকে একটা ফুলের মতন লাগে না, যে একটা কি সুন্দর একটা ফুল সবার মাঝে রয়েছে, হ্যাঁ খুবই সুন্দর লাগে। আর ওর স্ট্যান্ডিংটাও খুবই ভালো, খুবই সুন্দর, তার জন্যই লক্কা আমার খুবই ফেভারিট। এই দেখো তো গম দিয়েছিলাম, অল্প একটু খেয়ে দিয়ে সবাই আবার আবার চলে গেছে যার যেমনি। দেখো আর সুলতানের কথা তো বলে লাভ নেই, পরের জায়গাতে গিয়ে মুখ দেয় হাট হাট, ওর কোনো ডর নেই গাইস, ওকে আমি হাত দেখাই আর ও ভাবে যে আমি খাবার নিয়ে দিই। কাম কাম কাম, আসবে না, ডাল যেহেতু নেই হাতে আসবে না। তো ফ্রেন্ড এটাই ছিল আজকে ছোটোখাটো কিছু আপডেট। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে ভালো কিছু টপিক নিয়ে। তো চলো আজকের জন্য টাটা।